Two.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম বোয়াল মাছের একটা রেসিপি নিয়ে আর কি। এটা গরম ভাত দিয়ে খেতে দুরন্ত স্বাদ লাগে। আমি একটু অন্য স্টাইলে রান্না করছি।
দারুণ।
তো যাই হোক, আমি হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে আমি বোয়াল মাছটা সুন্দর করে মেখে নেব। মেখে পাঁচ মিনিট রেখে দেবো, তাহলে লবণ টবণগুলো ভালোভাবে ঢুকে মাছের মধ্যে ভাজার আগে। তো যাই হোক, এপাশে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর যেহেতু এটা তেলের কড়াই না, এই তেলে এই কড়াই আমি রান্না করব। তো তার জন্য আমি কড়াইয়ে আগে ভালোভাবে তেল দিয়ে আর লবণ দিয়ে একটু বেশিক্ষণ গরম করে নিয়েছি, তাহলে মাছটা আর লাগবে না। তো মাছটা আমি একটু ভেজে নিচ্ছি। বোয়াল মাছটা ভেজে নেওয়ার পরেও আপনাদের রান্নাটা শেয়ার করব। তো যাই হোক, মাছটা ভাজা হয়ে গেছে এখানে। তো আমি এখন এই তেলে দুইটা পেঁয়াজ পাতা দিলাম, আর হচ্ছে যে ইয়া করে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, একটু বেশি করে পেঁয়াজ দিব। তো পেঁয়াজটা একটু নরম নরম করে যে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে হচ্ছে যে আমি মশলাগুলো অ্যাড করবো। আর এই তো এই পাশে আমার মাছ ভাজাটা আমি দেখাই নিলাম। এই তো আমি এভাবে মাছটা ভেজে নিয়েছি, বেশি কড়াভাবে ভাজিনি। আর এই তো কাঁচা পেঁয়াজটা একটু ভাজার পরে আমি ইয়া দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, তাহলে টমেটোটা ভালোভাবে গলে যাবে। আর শীতের টমেটো একটু তাড়াতাড়ি গলে যায়। তো একে একে আমি মশলা অ্যাড করছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তা এরপরে একটু নাড়াচাড়া করে আদা রসুন বাটা, আর হচ্ছে ধনিয়া গুঁড়া, আর হচ্ছে যে ভাজা মশলা আমি অ্যাড করে, এই তো আমি দেখেন তেলটা উপরে উঠে আসছে মশলাটা অ্যাড করতে করতে। আর এই তো এখন আমি এটা আরও একটু ভুনা করে নেব। তো দেখেন আমার কালার, মশলার কালারটা খুব সুন্দর এসেছে। আর এই তো দুই চারটা কাঁচা লঙ্কা ফেলে দিলাম। এই তো এখন মশলাটা আরও একটু ভুনা করে নেব, তেলটা উপরে উঠে আসবে। আর কে কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। তো যাই হোক, মশলাটা আমার প্রায় কষানো শেষ। এখন মাছ ভাজা মাছগুলো আমি এই মশলার মধ্যে দিয়ে দেব একটু নাড়াচাড়া করে, তাহলে খেতে ভালো লাগে। আর এই তো আমি এখন হচ্ছে যে মশলা কষানো শেষ। আর এখন আমি এই তো একটু পানি দিয়ে দেবো, নাহলে তলা লেগে যেতে পারে। আর পানিটা দেওয়ার পরে ফুটে হালকা পানি দিয়েছি, বেশি পানি দিই নাই। তো যাই হোক, মাছ ভাজাগুলো আমি একে একে সব দিয়ে দিয়ে এখন মশলার সঙ্গে আমি একটু কতক্ষণ ভুনা করব। ভুনা করার পরে আমি একটু হচ্ছে যে পরে নামিয়ে ফেলবো ধনে পাতা দিয়ে। তো যাই হোক, মাছটা ভুনা হতে থাক, পানিটা টেনে নিলে আমি অল্প একটু ঝোল দিয়ে ধনে পাতা অ্যাড করে দেব। তো যাই হোক, মাছটা প্রায় ভুনা শেষ। তো এখন আমি আরেকটু পানি অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে তো আবার ফুটে গেছে। আমি যেহেতু গরম পানি দিয়ে রান্না করছি তাড়াতাড়ি হয়ে যায়। আর লাস্টে আমি ধনে পাতা দিয়ে দিলাম। আর এই তো রান্না প্রায় শেষ। আর ফাইনাল লুক হচ্ছে এরকম। গরম ভাত দিয়ে খাবেন, একদম দুরন্ত স্বাদ, অনেক মজা লাগে খেতে। যে যে যেভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
এই দুরন্ত কি জিনিস?